আশা করি আপনারা সবাই ভালো আছেন, বাট আমিও বহুত ভালো আছি। আমি একটা কথা বলতে চাই, বহুত দিন ধরে আমি একটা মোবাইলের স্ট্যাম্প, মানে আমি তো ভিডিও বানাই, আপনারা তো জানেনই যে কম বেশি ভিডিও বানাই। একটা মোবাইলের স্ট্যাম্প কিনবার চাইছিলাম, মানে যে ক্যামেরা কোন মোবাইলে মোবাইলের স্ট্যাম্পটা কিনবার চাইছিলাম, কিন্তু পয়সারও কম বেশি, কিন্তু স্ট্যাম্পটা কিনতে পারি না। কিন্তু ফাইনালি স্ট্যাম্পটা কিনে হালাইছি আজকে। আনগর স্ট্যাম্পটা দেখাই দিয়েছি, স্ট্যাম্পের প্রাইস কত, স্ট্যাম্পের সুবিধা কত, স্ট্যাম্প মোবাইলের মধ্যে বসাবো কেমন করে, সব আনা করে দেখামু। এই যে আমার হাতে যে একটা স্ট্যাম্প দেখছেন, এটা আজকে আমি নতুন কিনে নিয়েছি বাজার থেকে। এটা এটা দেয়া মিনি ব্লগ, এই যে যারা ব্লগ করে তাদের জন্য এটা ভালো। আর আমি তো কম বেশি ছোটো ক্রিয়েটার ব্লগই বানাই, কিন্তু এই স্ট্যাম্পটা সেই কারণে নিয়েছি যেন ব্লগ বানা যা। এটা আনা করে দেওয়া দিতেছে, এটা কত লম্বা, কতটুকু ই হবো, এটার মধ্যে কেমন করে মোবাইলটা বসাবো, কীরকম করে এটা খোলা নেওয়া ই করা লাগবো সুবিধা মতন। এটার আর একটা বস্তু আছে, মোবাইলের লগে কানেকশন করে পাবেন, তার জন্য একটা সুইচও আছে। সুইচ বাটনটা আনা করে আমি দেখাইতেছি গাইস। হুম হ্যাঁ, সুইচ বাটনটা খুলি, এই দেখেন, এই যে এই আড়াই দেখা গেছে, এই জাস্টাতে ক্যামেরা নিয়েছি না, এটা ক্যামেরা নিয়েছি না, এইটা দেখা যাচ্ছে, এটা একটা সুইচ বাটন, এর লগে মোবাইলের ক্যামেরার লগে কানেকশন করে পাবেন। এই বস্তুটা দূরে থেকে যদি ক্যামেরা অন করেন, এবার মোবাইলের ক্যামেরা অন হয়ে যাবে। তো এটার সুবিধাটা আমি গাইস আনা করে দেখাইতেছি, এটা খুলতেছে না, তো এটাকে আমি আনা করে খুলে দেখাইতেছি, খুলে অলরেডি দেখাইতেছি। তো গাইস এটা খুলতেছে না, এটা বহুত মানে ই আছে, লাট সাট আছে, এটাতে আমি খুলে পরে আনা করি করব। কিন্তু এটা এখন কত মানে লম্বা আছে, যে মিনি ব্লক করার জন্য বা ব্লক করার জন্য, এই ধরনের রাস্তার মধ্যে ব্লক করার জন্য এটা হাতের মধ্যে রাখবেন, এইরকম করে হাতের মধ্যে রাখা যাবো। এটা আমি অল্প ই করে দেখা দিচ্ছি, বড় করে দেখা দিচ্ছি গাইস। এই দেখেন, এই যে এই যে এই যেটা মানে এই যে সামনে যেটা দেখতেছেন, এই যে যে সামনে যেটা দেখতেছেন, মানে এই যে বস্তুটা দেখতেছেন, এর মধ্যে মোবাইলটা বসাবেন। মোবাইলটা মানে বসার সুবিধাও আছে, মোবাইলটা মানে বসাবো এর মধ্যে। এটা যে কোনো চারো সাইড ঘোরার সুবিধা আছে। এই দেখেন, এটা যে কোনো চারো সাইড ঘোরার সুবিধা আছে। তারপরে এই যে মোবাইলের থোয়ার সুবিধা, এটা যদি অল্প ই করতেছেন তাও করে পাবেন, অল্প ছোটো করতে চাইলে তাও ছোটো করে পাবেন। এই যে ছোটো করার সুবিধা, অল্প ছোটো করতে পারবেন, এরকম করে ছোটো করতে পারবেন, এরকম করে ছোটো করতে পারবেন। এটা অল্প বড় করতে চাইলেন অল্প বড় করতে পারবেন। কিন্তু এরকম করে যে ব্লগগুলো বানায় যারা রাস্তার মধ্যে বা ইনো যাওয়ার টাইমে ব্লগগুলো যে বানায়, তার জন্য এটা বহুত বেস্ট। সেই কারণে আমি এটা রাখছি গাইস, আজকে কিনছি। এটার প্রাইস হলো গাইস, এটার প্রাইস কমই আছে, হলেও সামর্থ্যের কথা আছে, সবার মধ্যে পয়সা হয় না, ওইরকমই আমার মধ্যে কম বেশি আছিল। কিন্তু এটা আমি আজকে ফাইনালি কিনছি, এটার দাম হলো সাড়ে পাঁচশো টাকা গাইস। হয়তো আনবক্সিংটা আমি এক্সট্রা করে খুলছি, ওটার এক্সট্রা ভিডিও নিবার পাই নাকি। এটা থেকে আজকে তোমার ভাই, আজকের থেকে তোমার ভাই এটা দিয়ে ব্লগ বানাবো। হয়তো সবাই কবে পাবেন যে একদিন কী যা বানাইছেন। একদিন আমি নর্মালি হাতে ক্যামেরা ধরছি, এই যে আমার হাত, এই হাত দেওয়া বাঁ হাত দেওয়া ডাইন হাত দেওয়া ক্যামেরা ধরে আমি ভিডিও করছি। আজকে থেকে তোমার ভাই এই যে এটা দেয় ভিডিও করবো। তো গাইস ভিডিওর মধ্যে হয়তো বহুত কথা মিষ্টি করা জায়গা, তে আপনারা যদি নিবার চান এটা বেস্ট আছে। এটা যে কোনো ইয়ার জন্য তোমার উপরে থেকে এইরকম করে যদি ভিডিও করতে চান উপরে থেকে করা হবেন, নিচে থেকেও করা হবেন, সব মরের সুবিধা আছে গাইস। এটার বেস্ট আছে, এটা নিয়ে ট্রাই করবেন। আর যারা যারা মিনি ব্লগ করেন তাদের জন্য এটা বেস্ট, তাদের জন্য এটা পুরা বেস্ট আছে গাইস। ভিডিওটা লাইক আর কমেন্ট, কার কার বা কেরা কারা নেবেন কমেন্ট করবেন। এটার তথ্য আরও দিয়ে দেব, আরও স্ট্যাম্প আছে গাইস। ও হ আরোটাই আছে। এটা এই স্ট্যাম্পটা বা এই যে এরকম টিবলের উপরে থুয়েও, এই যে এরকম টিবলের উপরে থুয়েও ই করতে পারবেন, মানে ভিডিও সিডিও বসে থেকে ভিডিও করতে পারবেন, বা এখানে খাড়া হয়ে স্ট্যাম্পটা খাড়া থুয়ে খাড়া হয়ে থুয়ে ভিডিও করতে পারবেন, তার জন্য তো সুবিধা আছে। দেখেন গাইস, এই যে এই যে এটা এটা মানে মারানি আসলো গাইস, এই যে তার জন্য তো সুবিধা আছে, এটা খুলতেও পারবেন। এই দেখেন এটা খুলতেও পারবেন, এটা খুলতেও পারবেন। এটা ধরুন খুললাম, খুলে একটা জায়গায় বসাতে পারবেন। এই দেখেন ধরেন এই বস্তুটা এসে তো বসলো, বসার পরে এসে তো মোবাইলটা ফিট করতে পারবেন। ফিট করার পরে আনা যদি কোন যে না ওষুধ মোবাইল বসায় আমি তার সামনে বসে থেকে ভাষণ দেব, তাও দিতে পারবেন গাইস। এরকম স্ট্যাম্প, স্ট্যাম্পগুলো মানে মজার। আমি যে সময় নিবার গেলাম আমার কাছে মানে এরকম একটা শিখলো যে স্ট্যাম্পটা রাখলে ভালো লাগবে। আজকে থেকে আমি এটাতে ভিডিও বানাম গাইস, অ্যান্ড সাপোর্ট করবেন। বহুত কথা মিস্টেক হওয়া জায়গা, তার জন্য কিছু মনে করবেন না। অ্যান্ড ধন্যবাদ, আশা করি ভালো থাকবেন গাইস, লাইক করবেন।